ভালো, আলহামদুলিল্লাহ।
খুব ভালো।
হুম।
একটু জোরে কথা বলতে হবে।
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো।
হুম।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে কেন? একটা ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন তো এর জন্যই আসা হয়।
কেমন মনের মানুষ দরকার?
যে আমার একটু পাশে থাকবে, ভালো মনের মতো একটা মানুষ।
সবসময় পাশে থাকবে, পিছনে থাকলে হবে না,
হ্যাঁ। না ভাই, সাথে থাকলেই হবে।
সাথে থাকলে হবে।
হুম।
যাক, সবসময় সাথে থাকলে কাজ করবে কখন?
সবসময় না, কাজের সময় বাড়িতে যখন মনে করো এমন পাশে না যে মাঝে মাঝে একটু ঘুরতে নেই।
ওই মাঝে মাঝে ফুচকা খাওয়াতে নিয়ে গেল, সুরঙ্গ সিনেমা দেখতে নিয়ে গেল।
সরঙ্গ সিনেমা আমি দেখি না ভাই, কারণ সিনেমা হলে যায় না, পাপও।
ওরে বাবা, আপনি নামাজ পড়ছেন আজকে?
নামাজ কালাম পড়ি তো ভাই, তার জন্য সিনেমা টিনেমা দেখি না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
আল্লাহর রহমতে পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি, কত সময় দুই এক ওয়াক্ত ভুলও হয়। যায়
যাক, জামাই পিটানো দেখছেন কোনো সময়?
না।
দেন নাই?
হুম।
যাক, আর তো যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, হ্যাঁ, আপনি তো চান এরকম নামাজে একটা ছেলে, কি জন্য আপনি প্রতিবেদন আইছেন?
হুম। হুম। প্রতিবেদনে আসছি আমি আর আমার ছোট একটা বোন আছে, আমরা দুইটা বোন। এখন মনে করেন মা তো আর একা চালাইতে পারে না, আর মা তো মনে করেন থাকেও না সাথে, মা বিয়ে হয়ে চলে গেছে, মা অন্য কোথাও থাকে, আমি থাকি আমার দাদির কাছে।
আচ্ছা, দাদির বিয়ে হয়েছে?
দাদির তো বিয়ে না হলে আমার আব্বা আসতো কোথা থেকে?
দাদি কয়বার বিয়ে করছে?
দাদি তো কত কত কবে বিয়ে করছে কি না করছে সেটা আমি কি বলতে পারবো? তখন তো আমার জন্মই হয় নাই।
আচ্ছা, তো কি নাম আপনার?
মরিয়ম।
মরিয়ম। যাক, নামটা তো সুন্দর। কে রাখছে?
বাবা মাই রাখছে,
বাবা মা রাখছে। আকিকা করছিল?
আকিকা করছিল।
আচ্ছা যাক, তো যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কি আছে?
যোগাযোগের নাম্বার আছে,
চুপি চুপি নাম্বার নাকি?
যোগাযোগের নাম্বার আছে, চুপি চুপি না।
যোগাযোগ নাম্বার আছে। আচ্ছা যাক, ভালো। তো এই নাম্বারটা কার কাছে থাকে?
এই নাম্বারটা সবসময় আমার কাছে থাকে।
যখন ফোন দেবে তখনই পাওয়া যাবে।
হুম।
যাক, নাম্বারটা কি আমি বলে দেবো?
হ্যাঁ বলে দেন।
সত্যি বলে দেবো?
হুম। হুম।
01882163463, 01882163463, 01882163463, 01882163463।
হুম।
এই যে নাম্বারটা দিলেন, এই নাম্বারটা ঠিক কত সময় খোলা থাকবে?
সবসময় খোলা থাকবে যতদিন পর্যন্ত মনের মানুষ না পাবো।
যতদিন পর্যন্ত মনের মানুষ পাবেন না খোলা থাকবে।
হুম।
যাই মনের মানুষ পাবেন তখনই বন্ধ করে দেবেন।
হ্যাঁ, মনের মানুষ পেলে আর সিম দিয়ে এই নাম্বার দিয়ে কি করবো?
মনের নাম্বারই তো পাওয়া যাচ্ছে নাকি?
হুম, ওইটাই তো।
যাক, আপনি কথা ভালো বলতে পারেন।
তাই
কি রান্না করছিলেন আজকে?
আজকে রান্না করছিলাম, ডাল রান্না করে আসলাম।
কেউ যদি আপনার বাসায় আসতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, বাসায় আসা যাবে না?
হুম।
আচ্ছা, বাসা কোথায়?
পাশে সাভার।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারের সাথে যোগাযোগ করেন। তবে আমাদের অনুষ্ঠানটি।